দীঘায় প্রথম গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা, প্রস্তুতি তুঙ্গে। দীঘার মাটিতে প্রথম গড়াবে জগন্নাথ দেবের রথের চাকা। ইতিমধ্যে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর সুসজ্জিত রথ মাথা তুলে দাঁড়িয়েছে এবং জগন্নাথ ধামের সম্মুখে। তাতে উন্মাদনা এখন ভক্তদের তুঙ্গে। এক মাস আগেই উদ্বোধন হয়েছে দীঘা জগন্নাথ ধাম, আর এখন সেই মন্দির ঘিরেই জগন্নাথের জোর প্রস্তুতি। রথের রশ্মিতে টান দিতে মুখিয়ে আছে বহু পর্যটক। জানা গেছে, এই ঐতিহাসিক রথযাত্রার শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর ধাঁচে সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে শুভযাত্রা শুরু করবে। 36 চাকা বিশিষ্ট তৈরি রাখা হয়েছে তিনটি সুবিশাল রথ, নন্দঘোষ, তালধ্বজ ও দেবদলন। হাজার হাজার পুণ্যার্থী এই পর্যটক ভিড় সামলাতে নিরাপত্তা ও পরিকাঠামো উন্নয়নে চলছে জোর কদমে কাজ। রথযাত্রা উপলক্ষে থাকছে একের পর এক ধর্মীয় আচার অনুষ্ঠান। 12ই জুন স্নানযাত্রা উৎসব, এরপর 15 দিন অনশন, সেই সময় মূর্তি দর্শন বন্ধ থাকবে। 29শে জুন নবযৌবন ও নেত্র উৎসব, 27শে জুন রথযাত্রার মূল দিন আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হবে পাহিন্দি বীজ। রথযাত্রা দেখতে ও রথের রশ্মিতে টান দিতে মুখিয়ে আছে পর্যটকরা। ইতিমধ্যেই অনেকে দীঘা ঘুরে দেখে যাচ্ছেন প্রস্তুতির হালচাল। তারা জানাচ্ছেন, এই উদ্যোগে দীঘা পাচ্ছে নতুন চেহারা। ধর্মীয় পরব আর পর্যটন মিলেমিশে তৈরি হচ্ছে এক নতুন পরিবেশ। রথযাত্রার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু মাসির বাড়ি। দীঘা থানার পাশেই পুরনো মন্দিরকে মাসির বাড়ি হিসাবে গড়ে তোলা হয়েছে। 75 লক্ষ টাকা খরচ করে এই প্রকল্পে পরিকাঠামো তৈরি করা হচ্ছে। 7 দিন রথ থাকবে মাসির বাড়িতে, চলবে মহাপ্রসাদ বিতরণ। দুটি স্থানে পালিত হবে রীতিনীতি। মাসির বাড়িতে হবে রথের নিম কাঠের মূর্তি, আর মূল মন্দিরে থাকবে পাথরের বিগ্রহ। রথের দড়ি টেনে ভক্ত রস উপভোগ করতে প্রস্তুত দীঘা। শুধু পুণ্যার্থী নয়, পর্যটকরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই ঐতিহাসিক মুহূর্ত।
Smart News Bangla. Smart News Bangla.